আমিন মিয়া, তোমার বাড়ির দিকে যাইতেছিলাম, তোমার পায়ে ভালোই হইল।
কিসে
তুমি বাবর আলী ভাই যে মামলা করছে, তুমি সাক্ষী না? সমন জারি হইছে।
সমন?
হ, বাবর আলী ভাইয়ের মামলায় তুমি সাক্ষী না? নির্দিষ্ট সময়ে আদালতে উপস্থিত থাকতে হইব।
আদালত? এ ভাই, আদালত ডর লাগে, না গেলে হয় না?
না গেলে এক হাজার টাকা জরিমানা করা হইব।
আবার জরিমানা? আচ্ছা যামু নে, আর কিছু করা লাগবো?
হ্যাঁ, সই করতে হইব না?
এ জরিমানা না, যামু যামু, আমি যামু।